নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আশ্রয় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা খুশি বল খুশি লোকরা নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আমাদের বাংলাদেশ সবে ইসলামের বাংলাদেশ ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত খনাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যা লগুরা ও খ্রিস্টান সংখ্যা লগুরা ওদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা গপ করবেন তাদের ধর্মীয় উপাসনালয়গুলো নিরাপদতা নিশ্চিত করা হবে সংখ্যা লগুদের ভাষা বাড়ি এবং তাদের বংশ প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আমাদেরকে সজাগ থাকতে হবে কথিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার আপনাকে আশ্রয় দিয়েছে দেওয়ানির কথা কারণ 15 বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে সে ক্ষতির আর ভারত এদেশের মানুষের কোনো আকা তাকে বিদায় দেবে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মসলাতে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড আলার্ট জারি করে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের দড়কে কুল করে হত্যা করার পরিকল্পনা দিবে হাজার মানুষ প্রতিবাদ করবে না ঠিক সীমান্তের kasa kasa আছে চক্রে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাত্র উচ্চকরা শহীল পর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আলেম বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলেই কথিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকাল কেউ স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলাম পন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মত বিরোধ থাকবে মত পার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন